তোমার কাছে কিছু খুচরো আছে? হ্যাঁ একটু দাও না কিছু, দাও ফাইলটা দাও, ভিজছো তো, ফাইলটা দাও। এই যে এখানে মামুনি ভিডিও কলে কথা বলছে ছেলে আর দিদার সাথে। আর এই যে মামুনির রুম।
বহু যুগ পর আমি
আসলে বাড়ি এসে খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে। এবার আমার গিয়ে দেখলাম মুড়ি নাই, কি খেতে দেবো? জীবনে টেরা বাঁকা লুচি যা পাচ্ছি তাই খাও। ময়দা মাখলাম, বললাম আমি ফার্স্ট ভেবেছিলাম রুটি করে দেবো, দেখো কি সুন্দর ফুলের লুচি দেখো।
5 মিনিটের মধ্যে উফ অসাধারণ।
আমি বললাম যে তোমাকে রুটি করে দেবো, না আমি রুটি খাবো না, তাহলে আবার পরোটা করতে হবে, পরোটা করতে পারবো না।
না না, আমি ওগুলো অ্যাকচুয়ালি খেতেই চাইনি সত্যি কথা বলতে। আমি চাইছি
কাকে দেখেছিস? কাকে দেখেছিস ওখানে? বেল্ট পড়েছো, টাটা যাবা? টাটা যাবা? এই যে টাটা যাওয়ার জন্য একজনকে রেডি করেছি, আর মা এদিকে রুটি করছে। কি হয়েছে কি? কি দেখেছিস ওখানে? এদিকে বেরো না, ওখানে ইঁদুরের ওখানে যেতে হবে না, চলে এসো, মুখের মধ্যে লাগাবে। মা এখানে রুটি করছে আর ও ডিম আনতে গেছে।
রুটিটা কেমন ফুললো দেখি রে, মা এরকমই রুটি করে।
হ্যাঁ ভালো হয়েছে। আমিও আজকে ফুলকো লুচি বানিয়েছিলাম, পুরো ফোলা লুচি। মনু, মনু দেখা, টাটা যাবি? টাটা যাবি? ওকে ওকে বলি একবার একটা টোটো নিয়ে চলে আসতে নাকি? আর তুমি কি করবে, ডিম ভাজা? তাহলে আমি গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন 10টা, আর আজকে একদম তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি কারণ আজকে মামনি ভর্তি হবে, আর আগামী পরশু দিন মামনির অপারেশন। তো আমাদের হসপিটালে যেহেতু ভর্তি হবে সেই জন্য সকাল সকাল চলে যাবো। মা সব ফাইলপত্র গুছিয়ে দিয়েছে, ভর্তির দায়িত্বটা আমার, সেদিন যেমন চেক আপের দায়িত্বটা আমার ছিল, তো আজকে ভর্তির দায়িত্বটা আমার, ওই দায়িত্বটা কমপ্লিট করে দেওয়ার পর মা ওখানে চলে যাবে, তারপর মা সব ব্যবস্থা করে দেবে। তো চলো এখন বেরোই, আর আমি টোটোতে যাব কারণ আজ গতকাল রাত থেকে আমার প্রেশারটা একটু লো হয়ে গেছে হঠাৎ করে আর কি। বাড়িতে সবাই গেস্ট এসেছিলেন, তো বডি চেক আপ হচ্ছিলো, সব কমপ্লিট হয়ে গেল। তারপরে আমার একটু প্রেশারটা লো হয়েছে রেস্টের অভাবে। তো সকালে মা প্রেশার চেক করে দেখলো বেশ খানিকটা লো, তো সেই জন্য স্কুটি নিয়ে যাওয়ার আমার আজকে সাহস নাই। আর এই যে ও আর কি, ও আজকে যাবে হচ্ছে প্রতাপপুর,
গুড মর্নিং সবাইকে। এখন বেরোচ্ছি প্রতাপপুর যাবো, মানে দিদাকে আনতে। আর ওখানে দিদার কিছু কাজ আছে ব্যাংক ট্যাঙ্কের আর কি, সেগুলো সব কাজকর্ম করে তারপর দিদাকে আনবো।
কারণ মামুনি যেহেতু ভর্তি হবে সেজন্য দিদা বাড়িতে আসবে। আর আমরা তো এখন ও বাড়িতে নেই কারণ আমাদের ঘর নেই, তাই জন্য আমরা এই বাড়িতে।
হ্যাঁ
তো ওখানে তো কাউকে সামাল দিতে হবে, কাকিমা তো আছে অবশ্যই, আর তার সাথে দিদাও আসছে।
একদম,
তো চলো এখন বেরোই, আমরা দুজনে টোটো করে বেরোবো, ও নেমে যাবে বাস স্ট্যান্ড, আর আমি চলে যাবো সজ্জা হসপিটাল।
চলো বেরোই।
আর মামুনি আর কাকু ওদিকে চলে এসছে, দুজনে একসাথে যাচ্ছি এখন টোটোতে, আর ও নেমে যাবে বেকার স্ট্যান্ডে।
আমি নেমে পড়বো এখানে, আর ও বেরিয়ে যাবে আর কি। বেকার এখন কখন পাবো কে জানে।
চলো দাদা ওইখানটায় দাঁড়াও, ওই সামনেটাই। তোমার কাছে কিছু খুচরো আছে?
তোমার কাছে খুচরো আছে?
হ্যাঁ একটু দাও না কিছু, দাও ফাইলটা দাও, ভিজছো তো, ফাইলটা দাও।
এই মাত্র জাস্ট নামলাম আর ঝিপঝিপে বৃষ্টি। আমি ভাবলাম যে প্রচুর বৃষ্টি, ছাতা আনিনি যেহেতু চাপের। ভাই চলে গেলাম, কিছুতেই ফোন লাগছে না জানিস। কি ব্যাপার, ভয় পেয়ে গেছে। কখন যা তুমি? তোমার ফোন কিছুতেই লাগছে না। আমি 17-18 বার এসছিলাম ট্রেকারে যাওয়ার সময় টুকটুকে, কারণ এত সব জিনিসপত্র নিয়ে ট্রেকারে যাওয়া তো পসিবল না। এই যে দিদা একসাথে বেরোলাম। এবার কটা বাজে? 1:32। এখন জানি না কতক্ষণ লাগবে, দেখা যাক।
মামনিকে হুইল চেয়ারে বসিয়েছে, ভয় লাগছে? ভয়ের কিছু নাই, একটু পরে মা আসবে, সব ঠিক হয়ে যাবে। আর এখানে দেখা যাক কোথায় দেয়, কোন বেডটা দেয় আর কি। বাকিটা দেখাচ্ছি না, যেহেতু এটা ফিমেল ওয়ার্ড, সবটুকু শো করানো যায় না। এই যে এখানে মামনি ভিডিও কলে কথা বলছে ছেলে আর দিদার সাথে। আর এই যে মামনির রুম, আর ওই যে আমাদের প্ল্যান্ট একদম কাছেই।
সামনে টানছে তাই
ব্যাস একদম সব রেডি করে দিলাম, চাদর টাদর বালিশ টালিশ দিয়ে। আর মামনি এখানে বসে বসে মানুষ দেখুক, বাড়িতে তো রেস্ট পায় না, একটা অপারেশনের আগের দিনটা একটু রেস্ট পাক। এটাকে ঢুকিয়ে রাখছো কেন?
কি করবো, খাবো বসে বসে না, আমার কোনো জিনিসের অত খিদে মিদে লাগে না।
ঢুকাবা? খাবা না?
তারপরে ধর আবার কখন হবে, আবার সেরকম খেতে বলবে।
সে তো কালকে হবে অপারেশন।
ওই তো কালকে হলেই তো কখন হবে, সকালে হলে সকালের মতো রাত্রে খাওয়া দাওয়া, রাত্রে দুপুরবেলা হলে সেরকম খাওয়া দাওয়া, এখন দরকার নেই বাবা।
না, 100 টাকা আছে, খুচরো করো। মনু, মনু, কি গো, আমি ডাকছি যে তোমাকে, মনু মনু করে তুমি কি করছিলা, কি করছিলা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও ভাড়াটা দিয়ে দিই। আছে?
এইমাত্র জাস্ট বাড়ি ঢুকলাম, আর ঢুকে অ্যাজ ইউজুয়াল যা হয় প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ ওখানে গিয়ে প্রচণ্ড দৌড়াদৌড়ি হয়েছে আর অনেক ভারী ভারী ব্যাগ ট্যাগ ছিল, কাঁঠাল, আম, মুড়ি এসবের ব্যাগ ট্যাগ ছিল, তো ব্যাগ বইতে হয়েছে, স্বাভাবিকভাবে প্রচুর খিদে পেয়ে গেছে। এসে এসেই বললাম খেতে দাও, তো অলরেডি প্রিপারেশন শুরু হয়ে গেছে, চলো দেখাই। যে বহু যুগ পর আমি
আসলে বাড়ি এসে খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে। এবার আমার গিয়ে দেখলাম মুড়ি নাই, কি খেতে দেবো? জীবনে টেরা বাঁকা লুচি যা পাচ্ছি তাই খাও। ময়দা মাখলাম, বললাম আমি ফার্স্ট ভেবেছিলাম রুটি করে দেবো, দেখো কি সুন্দর ফুলের লুচি দেখো।
5 মিনিটের মধ্যে, উফ অসাধারণ।
আমি বললাম যে তোমাকে রুটি করে দেবো, না আমি রুটি খাবো না, তাহলে আবার পরোটা করতে হয়, পরোটা করতে পারবো না,
না না, আমি ওগুলো অ্যাকচুয়ালি খেতেই চাইনি সত্যি কথা বলতে। আমি চেয়েছিলাম একটু অল্প অল্প মুড়ি হবে, এক মুঠ জাস্ট খেয়ে নিতে পারবো।
মুড়ি নাই। তারপর ওকে যে চাউমিন করে দেবো, চাউমিন নাই, শেক করে দেবো, শেক এখন খাবে না। তারপর মিষ্টি আইটেম তো দেবো না, তাহলে কি দেবো? তাহলে অল্প তাহলে লুচি ভেজে দিই। আর বহুদিন লুচি খাওনি, খাও, বাইরের তেলে ভাজা ভুলভাল খাওয়ার থেকে এটা খাওয়া ভালো।
ইয়েস। আর মাংস আছে, লুচি মাংস অযাচিতভাবে আমি পেয়ে যাচ্ছি, ভাগ্যটা মনে হয় খুব ভালো।
দিয়ে এসে আবার ন্যাকামো করে বলছে হ্যাঁ লুচি, বাবা গো।
না, লুচি থেকে তো আমি রুটিটা বেশি ভালোবাসি, তুমি তো জানো, কিন্তু এখন অতটা ভালো লাগে না। না,
তোমার এখন কিছুই ভালো লাগে না। দেখো লুচিটা ফুললো, দেখো।
অসাধারণ
মামনিকে ভর্তি করে দিয়ে চলে এসেছি। এইবার মা আগে সব ব্যবস্থা করে দেবো।
একদম।
আমি টেরা বেঁকা খেবড়ো বিগড়ো যা লুচি পাচ্ছি
আরে যা হয়েছে হয়েছে, চলো আর করো না।
না, আর করবো না। সো ফাইনালি রেডি এখানে গরম গরম লুচি আর মাংস। অ্যাকচুয়ালি আমরা বললাম না সকালে অনেক তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম, খাওয়া দাওয়া হয়নি, তারপর পৌনে না 4টেও বাজেনি এখন। যাই হোক বাড়ি চলে এসেছি মামনিকে ভর্তি করে। এখানে ও খাবে, আমি দুটো লুচি টেস্ট করবো। আর অযাচিতভাবে চিকেন আর এখানে লুচি পেয়ে ও তো প্রচণ্ড খুশি, প্রচণ্ড লেভেলের খুশি আর কি। চলে এসো।
হ্যাঁ,
কি তুমি এসে বললে খাবে, ব্যাস জলটা নিয়ে এসো, জলটা নিয়ে বসো অ্যাটলিস্ট।
ও হ্যাঁ তাই তো বাবা, সরি সরি।
বসে পড়ছে পুতু, আয়। পুতুকে ডাকলাম তো, জামা কাপড় সবই তো খাবে, বল না বলে না বলে খেয়ে নেবে সব।
অতগুলো আমি খাবো না কিন্তু, কত লুচি এত খেতে পারি নাকি? হ্যাঁ আহ খুব খিদে পেয়েছে আমার।
খাদু পড়ো খাদু, এত খেতে পড়ো নাকি খাদু। হে
হ্যাঁ, আজকে ট্রেকারে গিয়ে আর টুকটুকে এসে সাংঘাতিক অবস্থা।
এ আমার পুতু চলে এসছে, নাতু নাতু।
এই তো এই তো এই তো এই তো আবার টুকটুকে উঠে পড়লাম, এবার দোকান ডেস্টিনেশন খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। প্রচন্ড খিদে পেয়েছিল, পেটটা একটু শান্তি হলো। দোকানে যাই দেখি কি অবস্থা। বৃষ্টিতে মোটামুটি আজকে চারিদিক ফাঁকা ফাঁকাই। তখন দোকানের দিক দিয়ে একবার গেলাম, তখন ফাঁকা ছিল। দেখা যাক এখন গিয়ে কি অবস্থা।
ঘড়িতে বাজে এখন 8:30। আর আমি অফিস থেকে চলে এসেছিলাম, এসে তো ওকে খেতে টেতে দিয়েছিলাম, আমিও খেয়েছিলাম। খেয়ে না তখন তো আমি খাইনি, যাই হোক তারপর আমি ইয়ে খেলাম আর কি, ওই ড্রাই ফ্রুটস খেলাম কিছু, তারপর আমাদের এনার্জি ড্রিঙ্ক খেলাম। এই এখানে একজনের অবস্থা দেখাচ্ছি, দাঁড়াও। কাকে দেখেছিস? কাকে দেখেছিস ওখানে? বেল্ট পড়েছো, টাটা যাবা? টাটা যাবা? এই যে টাটা যাওয়ার জন্য একজনকে রেডি করেছি, আর মা এদিকে রুটি করছে। কি হয়েছে কি? কি দেখেছিস ওখানে? এদিকে বেরো না, ওখানে ইঁদুরের ওখানে যেতে হবে না, চলে এসো, মুখের মধ্যে লাগাবে।
নিশ্চয়ই ইঁদুর টিঁদুর ঢুকেছে
মা এখানে রুটি করছে আর ও ডিম আনতে গেছে।
রুটিটা কেমন ফুললো দেখি রে।
হ্যাঁ ভালো হলো।
মা এরকমই রুটি করে।
আমিও আজকে ফুলকো ফুলকো লুচি বানিয়েছিলাম, পুরো ফোলা লুচি।
মনু, মনু টাকা, তাতা যাবি, তাতা যাবি? ওকে ওকে বলি একবার টোটো, একটা টোটো নিয়ে চলে আসতে নাকি? আর তুমি কি করবে, ডিম ভাজা? তাহলে আমি বেরোলাম, ও আসুক, বেরিয়ে যাচ্ছি। চলো নাকু, চলো নাকু। এখন ওর নতুন নাম হচ্ছে নাকু, মনু থেকে নাকু চলে এসেছে। নাকু যখন যে নামে ওকে ডাকা হয়।
ওষুধ দেওয়া হয়নি,
কি ওষুধ দেওয়া হয়নি? হ্যাঁ ঘুরে আসুক, ঘুরে আসার পর দিয়ে দেবো ওষুধটা। কুটুসকে ওষুধ লাগিয়ে দেবো। হাই কুটুস, তোকে আমি ওষুধ লাগিয়ে, আমার নন্টু। চলো বেরোলাম তাহলে। দাদা চলে এসছে, দাদা চলে এসছে, গেট খুলে দিই। দাদা দেখি দেখি দাদা এসছে কিনা দেখি, দাঁড়া দাঁড়া, ঠেলবি না, দেখি দেখি দাদা এসছিস? দাদাকে ডাক, দাদা এসছিস? এই তো দাদা চলে এসছে ডিম নিয়ে।
ঝিঙ্কা, ঝিঙ্কা রেডি হয়ে আছে বেরোবে বলে।
চলো চলো চলো,
ঝিঙ্কা, ঝিঙ্কা তুমি বেরোবা?
রেডি হয়ে গেছে।
বেরোবা? চলো এটা রেখে দাও না।
দাঁড়া দিয়ে দিচ্ছি। ভিজে গেলা?
না না, দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে। এদিকে আয়।
হ্যাঁ নাও, কোথায় রাখবো? এর মধ্যে রাখবো?
কি হলো?
কফি আসছি।
হ্যাঁ, কফিটা আমার।
কি হয়েছে নাকি আবার? ওই দেখো বেড়াল আছে উপরে, বেড়াল আছে, বেড়াল গেছে।
না কিছু হবে না, গেলে তো যাক না, ও আবার চলে আসবে। কুটুস চলে বেরোবো এবার।
একদম একদম।
সন্ধ্যাবেলাতে একটু ঘুরতে বেরোলাম, সন্ধ্যাবেলা নেই এখন, আর মোটামুটি রাত্রি হয়ে গেল।
আজকে একটু ওষুধ না, না না ওরকম কোনো ব্যাপার না।
আর ঘুরতে বেরিয়েও তো শান্তি নেই।
আপনাদের ওখানে যখন যাবো তখন ইলিশ মাছ খাওয়াবেন আমাকে, কলকাতাতে ইলিশ।
আমার ফোন শেষ হলো, ওর ফোন শুরু। আর এই সবচেয়ে খুশি মানুষটা হচ্ছে এইটা। কেমন খুশি পেয়ে খুশি হয়েছে তুমি বলো?
একদম একদম
ওই এদিকে তাকা, কুটুস, ও বিশাল খুশি।
অবশ্যই। ঠিক আছে দিদি, তাই হবে।
আর যা বৃষ্টি হলো আজকে, বাপরে বাপ, এই সব জল জমে গেছে পুরো রাস্তাতে।
বেশি দূর না, যাবো যাবো, খুব শিগগিরই যাবো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, আচ্ছা
ও সামনেও জল, প্রচুর জল জমে আছে।
একদম অবশ্যই, আমি তো বলেই যাবো, চেয়ে খাবো, বললাম যে চেয়ে খাবো।
প্রথমে কাকাকে বললাম একটু কোটের বাজার চলো, কোটের বাজার গিয়ে নামিনি আর এই যে ক্যাপসিকাম কিনলাম, তারপর একটু ঘুরতে বেরিয়েছি।
ঠিক আছে, আচ্ছা দিদি,
এই যে জলে ভর্তি রাস্তা, পুরো জলে জলাময়।
একদম। আমি তো এই যে ডিনারে বসে গেছি, এখানে রুটি আর এই যে মা করেছে ভুজিয়া, মাও সেম নিয়েছে তাই তো? আর স্লিম মানুষের একটু ভাত আছে। আর এখানে দৌড়াদৌড়ি করছে ঠাকুমা। সব কাজকর্ম কমপ্লিট, আর এবার ঘুমাতে যাবো। এদিকে ঠাকুমা ঠাকুর প্রণাম করছে। আর তারপরে কালকে তো মামনির অপারেশন, কালকে তো তখন আমরা সকাল থেকে হসপিটালে যেতেই হবে। তো যাই হোক, তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই Debaleena Sanket পাশে থেকো। ঠাকুমা টাটা বলো, গুড নাইট বলো।
Good night, tata.
তো চলো আজকের মতো tata and good night, tata. গলার কি অবস্থা, আবার ভেঙে দু তিন চৌচল্লা হয়ে গেছে গলা। তো চলো টাটা।